আজকে তিন মেয়ের কাপড় বানাতে দিব, টাকা জমানো হয়ে গিয়েছে। সারাদিনে আর কোনো প্যারা বা চাপ থাকে না, শান্তি মতো অন্যান্য কাজগুলো করতে পারি। বাচ্চাদের জন্য কিছু কিনতে পারলে অনেক ভালো লাগে, মনটাই ভালো হয়ে যায়। আচ্ছা, আমার শর্ট চ্যানেলের ভিডিওগুলো কি তোমরা দেখো? তোমরা কি ডেসক্রিপশন বক্সে গিয়ে চ্যানেলে ঢুকেছো, ভিডিওগুলো দেখো? বুঝতে পারছি না তোমরা কেউ দেখো কি না। জায়ান সায়রা অ্যান্ড সাদা ব্লগস চ্যানেলটির নাম। একটা আপু কমেন্টসে বলেছিল যে বাচ্চাটাকে একা রেখে কীভাবে যাই আমি, এই কাপড় নিচে ফলস কাপড় কি এটা হবে? দেখো তো আপুরা, তোমরা বুঝতে পারো কি না? আমার কাছে তো মনে হচ্ছে না। বাচ্চারা খুব তাড়াতাড়ি লম্বা হয়ে যায়, তাই ওদের কাপড়গুলো বড় করে বানাতে হয়। এরপর থেকে কাপড় বেশি করেই কিনবো, যাতে করে আর সমস্যা না হয়। আর ফলস কাপড় দিয়ে ফুল দিতে না করেছি, বলেছি মেন কাপড় দিয়ে ফুল দিতে। এই মহিলা আমার সাথে একটু চালাকি করেছিল। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল 8টা বাজে। সকালবেলা ঘুম থেকে উঠেই কিচেনে চলে আসলাম। সবার আগে দুপুরে রান্নাটা সেরে নিব, তারপরে সকালে নাস্তা বানাবো। তোমাদেরকে তো আমি বলেছিলাম যে সকালবেলা রান্না না করলে আমার সারাদিনও রান্না করা হয় না, রান্না করতে অনেক দেরি হয়ে যায়, তাই সকালবেলায় এই কাজটা সেরে ফেলি। সারাদিনে আর কোনো প্যারা বা চাপ থাকে না, শান্তি মতো অন্যান্য কাজগুলো করতে পারি। ছেলেকে নিয়ে স্কুলে যেতে পারি, স্কুল থেকে এসে বাচ্চাদেরকে খাওয়াতে পারি, আবার চ্যানেলের কাজও করতে পারি। এই সকালবেলা রান্না না করলে আমার কোনো কিছুই করা হয় না। আজকে ডাঁটা তরকারি রান্না করবো কাঁঠালের বিচি দিয়ে, আর ডাঁটা শাক রান্না করবো। স্কুল থেকে আসার সময় ডাঁটা শাক কিনেছিলাম, তখন কম দামে পেয়েছিলাম, তাই নিয়ে নিয়েছিলাম। কাঁঠালের বিচিগুলো আর ছিলেনি, অনেকে এগুলোকে একদম সাদা করে ফেলে, আমার তো সময় নেই, কারণ আমি এখন বসে এগুলোকে ডলতে গেলে অনেক সময় লেগে যাবে, তারপরে আর নাস্তা বানানো হবে না। রান্না করার সময় এমনিতে এগুলো চামড়া খুলে যাবে, তখন খেতে সমস্যা হবে না। ডাঁটা তরকারি খেতে আমার কাছে অনেক ভালো লাগে, বাচ্চারা খেতে খুব পছন্দ করে, কিন্তু বাবারাব্বু খেতে পছন্দ করে না। যেদিন ডাঁটা তরকারি রান্না করি সেদিন উনি নাক সিটকায়, বলে এগুলো কী রান্না করছে, এগুলো কি মানুষ খায়? খায় না সেটা না, কিন্তু কম খায়, খেতে চায় না। আমি শত বললেও উনি কখনোই ডাঁটা কিনে নিয়ে আসেন না, খুব কম, একদম মনে হয় যে মানে কোনো উপায় নেই, কোনো সবজি নাই, তখন নিয়ে আসে। এছাড়া উনি কখনও ভুলেও ডাঁটা কিনে নিয়ে আসেন না, ওনার একদমই পছন্দ না। সকাল থেকে গ্যাস নেই, গ্যাস একদমই কম। প্রতিদিনই সকালবেলা গ্যাস অনেক কম থাকে, ওই কম গ্যাসে রান্না করা অনেক কষ্টকর হয়ে যায়। ভাগ্যিস আমার ইলেকট্রিক চুলা আছে, না হলে যে আমার কী অবস্থা হতো আল্লাহ জানে। ইলেকট্রিক চুলায় ডাঁটা তরকারিটা রান্না করে ফেলতেছি, আর গ্যাসের চুলায় শাকভাজি করে নিতেছি। যেহেতু শাকভাজিতে খুব বেশি গ্যাস লাগে না, তাছাড়া আস্তে ধীরে হলেও সমস্যা নেই। তরকারি রান্না করতে একটু সময় বেশি লাগে, তাড়াতাড়ি করার জন্য আমি ইলেকট্রিক চুলায় রান্নাটা সেরে নিচ্ছি।
আমাকে আবার পরে রুটি বানাতে হবে, তাই দ্রুত কাজগুলো সেরে নিচ্ছি। কয়েকদিন আগেই ডাঁটা শাক খেলাম। ডাঁটা শাক খেতে আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু ডাঁটার সাথে যে শাকগুলো পাওয়া যায় ওগুলো খেতে খুব বেশি মজা হয় না। তারপরও ভাজি করতেছি, কারণ নষ্ট করে তো লাভ নেই। শাকগুলো ভালো ছিল, ফ্রেশ ছিল, তাই এগুলো ভাজি করে নিচ্ছি। বাচ্চারা ঘুমিয়ে আছে, তাই শান্তিমতো কাজগুলো করতে পারতেছি। আমি সবার আগে ঘুম থেকে উঠেই সাদার জন্য দুধটা গরম করে নিই। সাওদাকে আগে দুধটা খাইয়ে দিই। দুধটা খাইয়ে দিলে ও সহজে ঘুম থেকে ওঠে না, একটু পরে ঘুম থেকে ওঠে, না হলে আগে ভাগে ঘুম থেকে উঠে যায় আর কান্নাকাটি করে। ঘুম থেকে ওঠার আগে জুনাকে দুধ খাইয়ে দিয়েছি। আবার যদি কান্না করে তাহলে আবার গিয়ে ওকে খাওয়াতে হবে। ওকে দুধ খাওয়াতে গেলে অনেক দেরি হয়ে যায়। আবার অনেক সময় আমি ঘুমিয়ে পড়ি, তখন কাজগুলো করতে অনেক বেশি দেরি হয়ে যায়। তাই ঠিক করেছি, ও যদি কান্নাকাটি করে ওকে কিচেনে এনে রাখবো, দুধটা পরে খাওয়াবো, রান্নাটা শেষ করে তারপরে খাওয়াবো। তারপরও ও যদি খুব বেশি জ্বালায় তাহলে খাইয়ে দিব। আজকে তিন মেয়ের কাপড় বানাতে দিব, টাকা জমানো হয়ে গিয়েছে। কাজ শেষ করে মার্কেটে গিয়ে ফলস কাপড় কিনে নেব, তারপর গিয়ে কাপড় বানাতে দিয়ে আসবো। অনেক কাজ আজকে আমার। মেয়েদের কাপড় বানাবো, তাই মনটা অনেক ভালো। বাচ্চাদের জন্য কিছু কিনতে পারলে অনেক ভালো লাগে, মনটাই ভালো হয়ে যায়। আমার তো ইচ্ছা করে ওদের জন্য অনেক কিছু কিনতে, কিন্তু সামর্থ্যের জন্য কিনতে পারি না। আল্লাহ পাক যদি আমাকে সামর্থ্য দেয়, আমার যদি সেরকম ক্ষমতা হয়, তাহলে আমি আমার বাচ্চাদের সকল ইচ্ছা পূরণ করব। ওদের সব কিছু কিনে দিব, যাতে করে ওরা কখনো বলতে না পারে এই জিনিসটা নাই, এই জিনিসটা পাই নাই। ওরা যাতে আফসোস করতে না পারে। ওদের মা সর্বোচ্চ চেষ্টা করবে ওদেরকে খুশি রাখার, ইনশাল্লাহ। আমার মনে হয় আমার জন্য থ্রি পিস কেনা হবে না, কারণ থ্রি পিস কিনতে তো অনেক টাকা লাগে। কীভাবে কী করব, বাচ্চাদের কাপড় বানাতে হবে, সেখানে টাকা দেওয়া লাগবে, তারপরে আবার আমার থ্রি পিস কেনা, থ্রি পিস বানানোর খরচ, তো সব কিছু মিলিয়ে অনেক খরচ হবে। তাই মনে হচ্ছে থ্রি পিসটা ঈদের আগে বানাতে পারবো না। তারপরে চেষ্টা করব ঈদের আগে কেনার, যদি কিনতে পারি তাহলে বানাতে দিব। তিন মেয়ের জন্য তো কাপড় কিনলাম, কিন্তু ছেলের জন্য কিছুই কিনি নাই, ওর জন্য তো কিনতে হবে। কী যে করব মাথায় কিছুই খেলতেছে না। ওর জন্য কাপড় না কিনে আমার জন্য কিনবো না, আগে আমি ওর জন্য কিনবো, তারপর যদি হয় তাহলে আমার জন্য কিনবো। জুনাইনাকে বাসায় রেখে স্কুলে যাই, ও প্রচুর কান্নাকাটি করে। ভাবতেছি এরপর থেকে ওকে নিয়ে স্কুলে যাব, দেখি ট্রাই করে ওকে নিয়ে স্কুলে থাকতে পারি কি না, বা ওর সহ্য হয় কি না। ও তো এখন একটু বড় হয়েছে, বসতে পারে, কোলে থাকতে চায় না, কোল থেকে নেমে বসে যায়। স্কুলে নিয়ে গেলে ওকে কোথায় বসাবো? আর আকাশের যে অবস্থা থাকে, বৃষ্টি হলে তখন কি করব? ছাতা তো নেই আমার কাছে, তো ওকে কিভাবে আমি প্রোটেক্ট করব বুঝতে পারতেছি না। বাবুরাবাইকে বলেছিলাম ছেলের জন্য ছাতা কিনতে, বলেছিলাম আমার জন্য না হলেও তোমার ছেলের জন্য একটা ছাতা কিনে দাও, কিন্তু না, উনি ছাতা কিনে দিল না। মনে হচ্ছে আমাকেই কিনতে হবে, কিন্তু ঈদের পর ছাড়া আমি কিনতে পারবো না, কারণ এখন বাচ্চাদের কাপড় চোপড় কেনা, ঈদের ঘোরাঘুরি, তো সব কিছু মিলিয়ে সম্ভব না কেনা। ঈদের পরেই ছাতা কিনতে হবে। ছাতা কিনবো দুইটা, একটা আমার জন্য আর একটা জায়ানের জন্য।
আমাদের দুজনেরই ছাতা লাগে, তবে আমার একটা ব্যাড রেকর্ড আছে, আমি কখনো ছাতা রাখতে পারি না। স্কুল লাইফে যতবারই ছাতা নিয়ে গেছি ততবারই ছাতা হারিয়ে ফেলেছি। ছাতা আমি রাখতেই পারি না, হয় স্কুলে হারিয়ে ফেলি, না হয় বাসায় হারিয়ে ফেলি। এই জন্য আমার কাছে অনেক বকা খেয়েছি আমি। আমার প্রিয় লক্ষ্মী আপুরা, তোমাদের কাছে যদি আমার ভিডিও কোনো অংশ এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে। আচ্ছা, আমার শর্ট চ্যানেলের ভিডিওগুলো কি তোমরা দেখো? তোমরা কি ডেসক্রিপশন বক্সে গিয়ে চ্যানেলে ঢুকেছো, ভিডিওগুলো দেখো? বুঝতে পারছি না তোমরা কেউ দেখো কি না, কারণ কমেন্টস তো করে না কেউ। যারা জানো তা তো জানোই, আর যারা জানো না তাদেরকে বলতেছি, আমার একটা শর্ট চ্যানেল আছে যেখানে আমি বাচ্চাদের ভিডিও আপলোড করতাম। সাওয়াদা অসুস্থ হয়ে যাওয়ায় ওই চ্যানেলে আর কোনো শর্টস ভিডিও আপলোড করিনি। ইদানিং আবার শর্টস ভিডিও আপলোড করা শুরু করেছি। আমি এখানে মিনি ব্লগগুলো শেয়ার করি, প্রতিদিন যা যা কাজ করি সেগুলো এখানে শেয়ার করি। তোমরা যারা আমাকে অনেক বেশি ভালোবাসো, আমার ভিডিও দেখতে ভালোবাসো, আমার কোনো ভিডিও মিস করতে চাও না, তারা ওই চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারো, ওখানকার শর্টস ভিডিওগুলো দেখতে পারো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। ডেসক্রিপশন বক্সে ওই চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলেই চ্যানেলটা পেয়ে যাবে। Zayan Saira and Sada blogs চ্যানেলটির নাম। তোমরা শর্টসগুলো দেখার পরে একটা কমেন্টস করে দিও, তাহলে বুঝতে পারবো যে তোমরা ও চ্যানেলে ঢুকেছো। বাবুর আব্বুর জন্য ডিম ভাজি করতেছি, উনি আবার পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজি না করলে রুটি দিয়ে খেতে চায় না। প্রতিদিন রুটি বানাতে আমার অনেক কষ্ট হয়, কিন্তু কী করব। রুটি না বানালে বাবুর আব্বু অনেক রাগ করে, চিল্লাচিল্লি করে। উনি বলতেছে ওনাকে প্রতিদিনই রুটি বানিয়ে দিতে হবে, এটা কোনো কথা হইলে বলো? প্রতিদিন রুটি বানাতে সমস্যা না, কিন্তু সমস্যা হচ্ছে রান্না করার পরে রুটি বানানোর সময়টা হয় না। উনি অফিস যাওয়ার আগে ওনাকে রুটি বানিয়ে দিতে হয়। অনেক সময় হয় কি ওনাকে রুটি বানিয়ে দিতে পারি না, তখন উনি না খেয়ে অফিস চলে যায়, আর তখন আমার কাছে অনেক খারাপ লাগে। আমি চেষ্টা করি ওনাকে সবসময়ই রুটি বানিয়ে দিতে, কিন্তু অনেক সময় পারি না, বাচ্চাদের জন্য সেটা করতে পারি না। জুনাইনা যখন প্রচুর কান্নাকাটি করে ওকে তো খাওয়াতেই হয়, আর ওকে খাওয়াতে গেলেই ব্যাস দেরি হয়ে যায়, পরে কাজগুলো আর করতে পারি না। বাচ্চারা বড় না হওয়া পর্যন্ত এই কষ্টটা হবেই। জুনাইনা একটু বড় না হলে আমি কাজগুলো করতে পারবো না। ঘরেরও অনেক কাজ করা বাকি থাকে, কিন্তু সেগুলো কিছুই করতে পারি না। কোনো রকমে রান্নাটা শেষ করি, আর বাচ্চাদের খাবার খাওয়াই, জায়ানকে নিয়ে স্কুলে যাই, ওকে বাসায় পড়াই। এগুলো করতে করতেই সময় চলে যায়, অন্য কাজগুলো আর করতে পারি না। মেয়ে মানুষের কষ্ট কেউ বোঝে না। বাবারা অনেক চিল্লাচিল্লি করে আমার সাথে, আমার আর ভালো লাগে না। আমি করতে না পারলে কী করব। আমি একা কত দিতে সামলাবো তোমরা বলো আমাকে।
সব কাজ সেরে বাচ্চাদেরকে খাইয়ে মার্কেটে চলে এলাম। একটা আপু কমেন্টসে বলেছিল যে বাচ্চাদেরকে একা রেখে কীভাবে যাই আমি, কী করবো আপু, আমি তো পারি না। জুনাইনাকে বেশিক্ষণ কোলে রাখতে পারি না, আমার হাতে ব্যথা করে, আমার হাতে প্রচুর ব্যথা হয়। আর তাছাড়া এত গরম, মার্কেটে গেলে ওর আরও বেশি কষ্ট হবে, গরমে অবস্থা খারাপ হয়ে যাবে। এই অল্প সময়ের জন্য শুধু তো কেন ওকে নিয়ে যেত কষ্ট করার, তাই ওকে বাসায় রেখে আসি। বাসায় কষ্ট হলেও বাতাসের নিচে থাকবে, গরম লাগবে না। মার্কেটে আসার পরে ওই দোকানে গিয়েছিলাম যে দোকান থেকে গস কাপড়টা কিনেছিলাম, কিন্তু ওই দোকানে ফলস কাপড় নেই। উনি বলেছিল অন্য দোকান থেকে কিনে নিতে। অন্য দোকানে গিয়েই তো আমার মাথা খারাপ হয়ে গিয়েছে। ওরা কাপড়ের যে দাম বলতেছে ওই দাম শুনে তো আমি হতবাক হয়ে গিয়েছি। ওই লোক বলেছিল ফলস কাপড় গজ প্রতি 100 টাকা লাগবে। আমি সেই হিসাব করে টাকা নিয়ে এসেছি। যেহেতু আমি 5.5 গজ কাপড় নিব তাহলে আমার টাকা লাগবে 550 টাকা, কিন্তু ওরা তো অনেক দাম বলতেছে। এইটার ফলস কাপড় হিসেবে সিল্কি কাপড় লাগবে, সিল্কের বাটারফ্লাই কাপড় লাগবে। বাটারফ্লাই গজ কাপড়ের দাম ওরা 200 টাকা বলতেছে, 200 টাকার নিচে কোথাও পাচ্ছি না। আমার তো পুরো মাথা নষ্ট হয়ে গিয়েছে। এত টাকা দাম হলে আমি কীভাবে ফলস কাপড় কিনবো? ওই লোক তো আমাকে বলেছিল যে এই টাকা দিয়ে হয়ে যাবে, তাই আমি তখন রাগ করে ওই লোকের দোকানে আবার গেলাম। ওনাকে বললাম আপনি বলেছেন 100 টাকা গজ লাগবে, এখন কেন এত টাকা গজ লাগবে আমি জানি না, আপনি আমাকে কাপড় এনে দেন। তখন উনি বলতেছে আপনি বসেন আমি কাপড় এনে দিচ্ছি। তো উনি ওনার লোক দিয়ে কাপড় এনে দিয়েছেন, কিন্তু কাপড়টা মনে হচ্ছে আমার ম্যাচিং হচ্ছে না। মানে এই কাপড় নিচে ফলস কাপড় কি এটা হবে? দেখো তো আপুরা, তোমরা বুঝতে পারো কি না, আমার কাছে তো মনে হচ্ছে না। উনি বলতেছে ফলস কাপড় সবসময় কাপড়ের ভিতর দিয়ে দেখতে হয়, কাপড়ের সাথে মিলিয়ে দেখলে হয় না। মানে ফলস কাপড়ের উপরে কাপড় দিয়ে মিলিয়ে দেখতে হয়। ফলস কাপড় উপরে কাপড় দিয়ে মিলিয়ে দেখলে ঠিক আছে, কিন্তু ফলস কাপড়ের সামনে কাপড়টা নিলে তখন মিলে না। যাই হোক কিনে নিলাম, আর ঘুরতে ইচ্ছা করতেছে না, সন্ধ্যা হয়ে গিয়েছে, তাড়াতাড়ি করে বাসা যেতে হবে। বাসা ছোটো বাবু আছে, তাই আর বেশি ঝামেলা করলাম না। তাছাড়া আমার কাছে তো টাকা পয়সা নেই, আবার টাকা ম্যানেজ করে আবার আসা আবার খোঁজা, এত সময়ও নেই। ভিতরে যেহেতু পড়বে তাই একটু 19-20 হলে সমস্যা নেই। বাচ্চাদেরকে কাপড়গুলো না পরালে তো বুঝতে পারবো না, হয়তো বা ওনার কথাই ঠিক, ওদেরকে কাপড় পরালেই বুঝতে পারবো যে ফলস কাপড়টা ঠিক আছে কি না। রোজার ঈদের কাপড় কেনার সময় তো এই সমস্যা হয়নি, তখন তো আর এগুলো বুঝতে পারিনি, তখন তো ঠিকই মনে হয়েছিল, কিন্তু এখন কেন এরকম মনে হচ্ছে বুঝতে পারছি না। কাপড়টা কালারটা অন্যরকম তো, হোয়াইট না আবার অফ হোয়াইটও না, এই কারণে বুঝতে একটু সমস্যা হচ্ছে। বহুদিন ধরে আমার কানটা খালি পড়ে আছে, কানে কোনো দুল নেই, তাই ভাবতেছি একটা কানের দুল কিনে নিব। আমি আবার অ্যামিটেশনের কোনো দুল পরতে পারি না, অ্যামিটেশনের দুল পরলে আমার কান ভারী হয়ে যায়, অনেক ব্যথা করে। এই লোকটা বলল এগুলো অনেক ভালো, এগুলো অনেকদিন লাস্টিং করবে, 8 মাস ভালো থাকবে, 8 মাসের মধ্যে রং উঠবে না। আমি বলতেছি 6 মাস ভালো থাকলেই হলো।
8 মাস লাগবে না। ভয় ভয়ে আছি কানে পরতে পারবো কি না। থাক, কিনে নিলাম, কম দামি তো, না পরতে পারলে নাই, তারপরও ট্রাই তো করা হবে। এই কানের দুলের ডিজাইনটা আমার অনেক পছন্দ হয়েছে। যদি কোনো দিন আমার টাকা পয়সা হয়, আল্লাহ পাক যদি আমার তৌফিক দেয়, তাহলে আমি এরকম সেম ডিজাইনের কানের দুল বানাবো স্বর্ণের, ইনশাল্লাহ। এই দোকানে আগে আলাপ করে গিয়েছিলাম, এখন আবার এই দোকানে কাপড় নিয়ে চলে আসলাম। এখানে আসার পরে আমি মহিলাকে জিজ্ঞেস করলাম, আপা ফলস কাপড় কি ঠিক আছে, এটা কি ম্যাচিং হয়েছে? উনি বললো ঠিক আছে, এটা ম্যাচিং হয়েছে। যাক, আমি হাফ ছেড়ে বাঁচলাম। মহিলাটা অনেক ভালো, উনি আগে কাপড়ের মাপ দেখলো যে সবগুলো কাপড় বানানো যাবে কি না। রোজার ঈদের জুতা পরে হাঁটতেছি, কারণ জুতা নেই, জুতা ছিঁড়ে গিয়েছে। বাবুর আব্বাকে বলেছিলাম জুতা কিনে দিতে, কিন্তু উনি কিনে দিচ্ছেন না, বলেছেন কিনে দিবেন, কবে কিনে দিবেন আল্লাহ জানে। ভাগ্যিস রমজান ঈদে এই জুতাটা কিনেছিলাম, নাহলে তো অবস্থা অনেক খারাপ হয়ে যেত। অন্য জুতাগুলো অনেক উঁচা হিল, সেগুলো পরে আমি হাঁটতে পারি না। আমি ওনাকে বলেছিলাম যে সবগুলো জামা 1 ইঞ্চি বড় করে দিতে, শুধুমাত্র চুন্দনার জামাটা একটু বেশি বড় করে দিতে হবে, কারণ ওর ওই জামাটা অনেক ছোটো হয়েছিল, এখন তো আরও ছোটো হবে। বাচ্চারা খুব তাড়াতাড়ি লম্বা হয়ে যায়, তাই ওদের কাপড়গুলো বড় করে বানাতে হয়, না হলে ওই কাপড়গুলো বেশি দিন পরানো যায় না। উনি বলতেছে লম্বায় তো বড় করা যাবে, কিন্তু ঘেরটা ছোটো হবে, কারণ কাপড় কম আছে। আমি বলতেছি কিসের ঘের? উনি বলতেছে জামার নিচে যে ঘেরটা, এটা বেশি বড় করা যাবে না, এটা একটু ছোটো রাখতে হবে, সারাটা বড় করলেও সাদাটা বড় করা যাবে না। তখন আমি বললাম বাচ্চারা তো হাঁটবে, একটু ঘের না দিলে কেমন হবে, আপনি চেষ্টা করেন একটু বড় করে দেওয়ার। আমি তো বুঝতে পারিনি যে কাপড় কম হয়ে যাবে, কারণ রমজান মাসে তো এই কাপড়ই কিনেছিলাম, তখন হয়ে গিয়েছিল। এখন যেহেতু একটু বড় করে বানাবো, তাই কাপড়টা বেশি লাগবে। এরপর থেকে কাপড় বেশি করেই কিনবো, যাতে করে আর সমস্যা না হয়। উনি বলেছে উনি যতটুকু পারবেন ঘের বড় করে দিবেন। আমি বলেছি জুনানার জামার ঘের বড় করা লাগবে না, ও যেহেতু হাঁটবে না, ছোটো মানুষ, ওরটা ছোটো দিলেই হবে, কিন্তু সারাটা আর সাদা জামার ঘেরটা একটু বড় দিতে হবে, বাচ্চারা হাঁটবে, বড় ঘের না হলে তো সমস্যা হয়ে যাবে। জামার বর্তমানে যে ঘের আছে সেই ঘের তো হবে, কিন্তু এর থেকে খুব বেশি বড় ঘের হবে না। আমি বলেছি যতটুকু পারেন দিয়ে দিয়েন। চুনানার জামাটা 4 ইঞ্চি বড় দিয়েছি, রমজানের জামাটা অনেক ছোট হয় ওর। আমি ওনাকে বলেছি জামার মাঝখানে ব্যাকা করে ফুল দিতে, মানে সোজা না, একটু ব্যাকা করে হবে। 2টা ফুল দিতে বলেছি, আর জামার গলাটা গোল দিতে বলেছি। এর আগের জামাটা ভি গলা দিয়েছিল, আমার কাছে বেশি ভালো লাগেনি। বাচ্চাদের জামা গোল হলেই দেখতে বেশি ভালো লাগে। আর ফলস কাপড় দিয়ে ফুল দিতে না করেছি, বলেছি মেন কাপড় দিয়ে ফুল দিতে। ফলস কাপড় দিয়ে ফুল দিলে বেশি ভালো লাগে না দেখতে, মেন কাপড় দিয়ে ফুল দিলে দেখতে বেশি ভালো লাগবে। উনি বলতেছিল ওনার কাছে বোতাম নেই।
বোতাম কিনে আনতে হবে, তার জন্য এক্সট্রা টাকা লাগবে। আমি বললাম ঠিক আছে, আপনাকে এর জন্য আমি এক্সট্রা 60 টাকা দিব। এই মহিলা আমার সাথে একটু চালাকি করেছিল। তার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছিল যে তিনটা জামা 1000 টাকা দিয়ে বানিয়ে দিবে। সে রাজি হয়েছিল, কিন্তু সে চালাকি করে স্লিপের মধ্যে 1200 টাকা লিখে দিয়েছিল। আমি তো বুঝতে পারিনি, আমি তো স্লিপটা নিয়ে বাসা চলে এসেছিলাম। পরে দেখলাম যে স্লিপের মধ্যে 1200 টাকা লেখা। আমি তো হতবাক। ওনার সাথে আমার ঠিক করা হয়েছে 1000 টাকা, উনি 1200 টাকা কীভাবে লিখলো? এরপর আমি আবার সে দোকানে গিয়েছিলাম, ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বলতেছে তিনটা জামা 400 টাকা করে 1200 টাকা। আমি বললাম আপনার সাথে তো আমার কথা হয়নি এটা, আপনি বলেছিলেন 1200 টাকা, কিন্তু আমি 1000 টাকা বলেছিলাম, তখন আপনি রাজি হয়েছিলেন। তারপর আর কোনো কথা বলেন না। এরপরে বলতেছে আরও 100 টাকা বাড়াই দেন। আমি বলতেছি আমার পক্ষে আর কোনো টাকা দেওয়া সম্ভব নয়, এমনিতেই আমি আপনাকে বোতাম কেনার জন্য এক্সট্রা 60 টাকা দিচ্ছি, আপনি যদি বানাতে পারেন তাহলে বানান, না হলে বলে দেন। পরে উনি রাজি হয়েছে। কানের দুলটা পরে নিয়েছি, দেখো তো কেমন লাগতেছে, পচা লাগতেছে তাই না? দেখি কয়েকদিন পরে যদি কান ব্যথা হয় খুলে ফেলবো, আর যদি কোনো ব্যথা না হয় তাহলে অল টাইম পরবো। আজ এটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।